হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ভিডিওর শুরুতে তো তোমরা দেখেছো অনেক জিনিস নিয়ে বসে রয়েছি। গেছিলাম ক্যান্টিনে, কি কিনেছি, কিসের কত দাম, আজকে এই ভিডিওতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছি, কারণ আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। 4-5 দিন হলো তো কোনো রোদের কোনো দেখা নেই, আর বাবুর প্যান্টগুলোও শোকাচ্ছে না। তার জন্য ভাবলাম যেগুলো একটু হালকা হালকা শুকিয়েছে, মানে দুদিন আগের ভেজা ছিল, সেগুলোই আয়রন করি। আর দুদিন হলো যেন কোনো জামা কাপড়ও ধুই না। আমার যে কতগুলো সোয়েটার মানে গাদা করা রয়েছে কি বলবো। আর তোমাদের দাদাভাই আর বাবু এখন ঘুমাচ্ছে, তা ভাবলাম যে এই ফাঁকে তাহলে বাবুর প্যান্টগুলো আয়রন করে নিই, আর নালে আমি যখন কাজ করতে আসবো আর ছেলে যদি উঠে যায় তখন কিন্তু এই আয়রনের তারটা ধরে এইটা গরম তো তা টানাটানি করবে, অসুবিধা হবে। তা আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি যেহেতু আছো একটু পরেই চলে যাবে। আর এখন প্রায় 5:30 বাজতে গেল, তোমাদের দাদাভাইও বেরোনোর টাইম হয়ে গেছে। ওই জন্য আমি বলছি তাহলে এই ফাঁকে আমি একটু জামা কাপড়গুলো, বাবুর প্যান্টগুলো আয়রন করে নিই। আর কি বলো তো, এখন না বড় হয়ে গেছে, বাথরুম করলে মানে ও মাছ খায় ডিম খায় না, বাথরুম করলে বাথরুমের একটা মানে গন্ধ হয়ে গেছে। ওই জন্য মানে প্যান্টগুলো আর মেলে রাখা যায় না, বাথরুম করলেই সেইগুলো সার্ফ দিয়ে ভালো করে না ধুলে মানে ওটার স্মেল একদম থেকে যায়, খুবই বাজে স্মেল বেরোয়। তার জন্য যেইটুকু পারছি ধুয়ে দিচ্ছি, আর বারবার ওকে বাথরুম করানোর চেষ্টা করছি। এবার ও তো বলতে পারে না, এখন অনেকটাই ছোট রয়েছে। আর যেটুকু সময় টাইম পাচ্ছি না প্যান্টে বাথরুম করে দিচ্ছে, ভীষণই অসুবিধা হচ্ছে।
সকাল থেকে আজকে কোনো ভিডিওই শ্যুট করিনি, এতটাই ঠান্ডা, মানে কি বলবো। আর সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আজকে মানে টিফিন না খেয়েই চলে গেছে। তারপর উঠেছিলাম তোমাদের দাদাভাই যাওয়ার সময়, তা বললো যে থাক না, তুমি উঠলে বাবু উঠে যাবে, আর ঠান্ডার মধ্যে এখন মানে ওকে বাইরে বের করতে হবে না, শুয়ে থাকো। এই করতে করতে শুতে শুতে মানে 10টা বেজে গেছিলো। তারপর এদিক ওদিক কাজ করতে করতে না আর ঠান্ডার মধ্যে ইচ্ছা করেনি যে ক্যামেরাটা অন করি। তারপর বিকালবেলায় এখন বাবু ঘুমাচ্ছে আর তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে। আর তোমরা তো দেখলে যে বাবুর জামা কাপড় কিছুই শোকাচ্ছে না, প্রায় 4-5 দিন হয়ে গেল রোদ ওঠে না। মানে কালকে একটু রোদ উঠেছিল কিন্তু রোদের কোনো তাপ নেই। মানে পিকনিক করলাম যে উপরে দেখলে, আর ঠান্ডা মানে এতটাই ঠান্ডা ছিল বিকালের দিকে আমরা খেতেই পারিনি ঠিক করে, এই আর কি। তারপরে ওইখান থেকে এসে না, ওই পিকনিক করে এসে গেছিলাম ক্যান্টিনে। তোমাদের তো আগের দিন বলছিলাম যে ক্যান্টিনে যাব, ক্যান্টিন বন্ধ ছিল, কিন্তু কালকে ক্যান্টিনটা খোলা ছিল। এবার ক্যান্টিনে আমার ঘরে সমস্ত কিছুই তো দরকারি জিনিস আছে, এবার বিশেষ করে বাবুর প্যাম্পাস আর ওয়াইপসের দরকার ছিল, সেইগুলোই নিয়ে এসেছি, এল নিয়ে এসেছি, আর দু একটা জিনিস নিয়ে এসেছি। কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কটাই জিনিস এনেছিলাম, বেশি কিছু আনিনি। আর ঘরে সমস্ত স্ন্যাক্স টিন্যাক্স রয়েছে, তার জন্য আর বেশি কিছু আনিনি, বিশেষ এগুলোই দরকার ছিল এই আর কি। আর বিলটাও নিয়ে এসেছি সঙ্গে করে, তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি যে কোনটার মানে এখানে প্রিন্টে কত প্রাইস আছে আর কত মানে ডিসকাউন্ট দিয়ে আমাদের দিয়েছে, সেগুলো তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে প্যাম্পাসটা আমি বলছি। প্যাম্পাসটা এখানে আছে এক্সেল, তো 20টা আছে, 20টা নিয়েছি 399 টাকা, মানে এখানে প্রিন্টটা আছে 399, আর এটা নিয়েছে হচ্ছে 223 টাকা। তাহলে তোমরা ভাবো কতটা সেফ। এই দেখো এখানে মানে প্রিন্টটাও ঠিকভাবে আসেনি না, বোঝাও যাচ্ছে না। 223 টাকা নিয়েছে। আর এটার মধ্যে আমি একটা জিনিস খুঁজছিলাম, মানে বেশিরভাগ জিনিসে এখানে মানে যেগুলো ক্যান্টিন থেকে আমরা নিই সেখানে বেশিরভাগ প্রোডাক্টের উপরে লেখা থাকে এটা শুধু আর্মিদের জন্য, এটা সেল মানে সেল করার জন্য না, সেটাই খুঁজছিলাম তো পেলাম না। বিশেষ করে মেডিসিনের উপরে লেখা থাকে not for sale, তো এটার মধ্যে খুঁজছিলাম, এটা খুঁজে পেলাম না। হয়তো কোথাও থাকতেও পারে, এটা নাও থাকতে পারে। কারণ কি এখান থেকে তোমরা তো ভালো করেই জানো যে এখান থেকে অনেকেই প্রচুর প্রচুর মাল তুলে নেয়, মাল তুলে নিয়ে সেগুলো বাইরে বিক্রি করে। এটার দাম তো দেখলে 399 টাকা আর 223 টাকা। কেউ যদি এটা 300 টাকায়ও বিক্রি করে তাহলে তো তার কতটাই লাভ। আর এটা হচ্ছে স্যাভলন, স্যাভলনের ওয়াইপস নিয়েছি, এটার মধ্যে 72টা আছে। আর এটার দাম হচ্ছে এই যে 189 টাকা, 189 টাকা এটার দাম। এটা দেখছি কত নিয়েছে, তোমাদের দেখে বলছি। স্যাভলনের এটা কত নিয়েছে তোমাদের দেখলাম, বললাম যে ওটার দাম হচ্ছে 189 টাকা আর এটা নিয়েছে 127 টাকা। তারপরে যে টাইট সার্ফ নিয়ে এসেছি, এটা 1 কিলোর, এটার প্রাইস আছে 158 টাকা, এটার প্রাইস আছে 158 টাকা। এটা নিয়েছে অনলি ফর 73, 73 টাকা, 73 টাকা 79 পয়সা।
তারপরে এই যে হাক্কা নুডলস, এটা আছে 39 টাকা, এটা নিয়েছে 19 টাকা, 19 টাকা 14 পয়সা। তারপরে এই চকোসের এটা, এই যে 199 টাকা, 199 টাকা চকোস। আর এটা নিয়েছে 125 টাকা, 125 টাকা 3 পয়সা। আরেকটা মানে স্ন্যাক্স মানে বাবুর খাবারের জন্য কেনা হয়েছিল, সেটা খেয়ে নিয়েছি, দুটো ছিল, ওটা 25 টাকা নিয়েছে। আর ও বাবুর একটা ব্রাশ নিয়েছিলাম, সেটা ওটা তো প্যাকেটটাও ছেঁড়া হয়ে গেছে, জানি না ওটা কত ছিল, ওটা নিয়েছে 21 টাকা। আর এক্স এটা হচ্ছে প্রিন্ট রয়েছে 86, আর এটার প্রাইস নিয়েছে 55 টাকা। কিছু কিছু জিনিসে খুব কম হয়, লেস হয়, আর কিছু কিছু জিনিসে যেরকম গুড ডে যেসব বিস্কুটগুলো আছে 12 টাকার যেই প্যাকেটটা মনে হয়, ওখানে হয়তো 10 টাকা নেবে, মানে 2 টাকা। কিছু কিছু দামি ব্র্যান্ডেড জিনিস আছে সেখানে কিন্তু বেশি লেস করে না, সেখানে ওই 2 টাকা 4 টাকা এরকম লেস করে। আর কিছু কিছু জিনিসই খুব মানে কম দাম হয়, যেরকম তোমরা অত্যন্ত প্যাম্পাসটা দেখো, যেটা মানে সব বাচ্চাদেরই খুবই প্রয়োজন হয়, প্যাম্পাসটা কিন্তু খুবই সেফ হয়। বাবু যখন ছোটো ছিল, যেই বড় প্যাম্পাসের প্যাকেটটা থাকতো 999 টাকা দাম, ওটার মধ্যে কটা ছিল খেয়াল নেই কটা থাকতো একসঙ্গে, ওটা নিত 700 কত টাকা মনে হয়, নালে 700 নালে 600, অনেকটাই সেভ হতো বাবুর প্যাম্পাসগুলো, অনেকটাই সেভ হয়। কিন্তু পেলাম না, এক্সেলটা মানে শেষ হয়ে গেছে। আমি মানে বাবু তো এক্সেল লাগে জিজ্ঞাসা করলাম, তো বললো যে শেষ হয়ে গেছে। আবার কি হয় বলো তো, অনেকে যারা ক্যান্টিনে ডিউটি করে না, অনেকে বাইরের লোকের সঙ্গে হয়তো হাতও থাকে, চেনাশোনার লোকও থাকে, এটা মানে ভিতরের কথা, তাও আমি তোমাদের বলছি, চেনাশোনা হাতও থাকে না, তাদের হয়তো মানে বলা থাকে যে আমার এই কটা এক্সেল প্যাম্পাস লাগবে কিংবা এই লাগবে, আমার জন্য রেখে দিস। হয়তো তারা মাল তো সবই পাঠিয়ে দেয় না, যা যেসব জিনিস ডিমান্ড দেওয়া হয়, যে এইখান থেকে ডিমান্ড দেওয়া হয় যে এই এই জিনিসগুলো নেই, এইবার লোক এই এই জিনিসগুলো খুঁজছিল, এইগুলো পাঠাবে, এই দিয়ে দেয়। এবার তারা হয়তো সরিয়ে রাখে, তারপর যাদের কাছে পার্সোনাল তারাও কিছু ডিসকাউন্ট হয়তো নিয়েও নেয়, হতে পারে, এই আর কি।
তো ক্যান্টিনের কিছু ভিডিও করে রেখেছি, মানে যখন যাচ্ছিলাম তাড়াহুড়োয় তো কিছু করিনি, ভিতরে গিয়ে ছোটো ছোটো ক্লিপ কিছু ভিডিও করে রেখেছি, সেগুলো তোমরা দেখো কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে।
খুবই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, কারণ 5টার সময় ক্যান্টিন বন্ধ হয়ে যায়। আগের দিন যেই শপিং কমপ্লেক্সে আমরা গেছিলাম তার পেছন দিকটাই হচ্ছে ক্যান্টিন আছে। এখানে সব কিছুই ছোটো ছোটো মার্কেট, ক্যান্টিনটাও বেশি বড় না, কারণ তোমাদের তো বললাম যে এখানে বেশি লোকজনও নেই, তার জন্য ক্যান্টিনও একদম ছোট। তা কী কী আছে ভিতরে চলো তোমাদের দেখি। আগেই না ঢুকে গেছি, মানে বাবুর ডাইপারটাই বেশি দরকার ছিল। আগেই ডাইপার দেখো এক্সেল সাইজের খুঁজতে লেগে গেছিলাম, কিন্তু কি বলতো অনেক কোম্পানি ছিল কিন্তু এক্সেলটা কোনো কোম্পানিরই ছিল না, বাধ্য হয়ে এলটাই নিতে হলো। কারণ বাবুর মানে আমাদের ঘরে একটাও প্যাম্পাস নেই, আর এই ঠান্ডার সময় না ওকে প্যাম্পাস না পরালেও হয় না। আর এক একটা জায়গায় এক একটা জিনিস দেখো ডিভাইড করা এরকমভাবেই থাকে। এখানে শুধু ডাইপার, ওয়াইপস এইসব জিনিসই রাখা আছে, প্যাড এই সাইডে এইসব জিনিস রাখা আছে। তারপরে এইখান দিয়ে আছে তেল, আর মানে রেডিমেড সব কিছু বানানো থাকে, যেরকম হয়তো মিষ্টির গোলা থাকলো সেটা মানে গুলে বানানোর জন্য, তারপর সেমই পুরো ওর মধ্যে চিনি টিনি সব কিছুই দেওয়া থাকে, সেটা তুমি শুধু দুধের মধ্যে গুলে ব্যাস একটু বয়েল করলেই হয়ে যাবে। এইখানে সব ধরনের সার্ফ আছে, যে যেই কোম্পানিগুলো মানে এরা তোলে আনে সেরকম জিনিস। তারপরে এইখানে তেল, শীতের ইজি, এই মানে এক একটা জিনিস এক এক সাইডে থাকে তো। আর বাবু তো ওই ভিতরে এসে ভীষণ খুশি, শুধু ঝুড়িটা নিয়ে এইদিক ওইদিক টানাটানি করছে। এখানে খুব সুন্দর সুন্দর বেডশিট ছিল, তাই তোমাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছি। ডিনার সেট আছে, মানে এখানে ইলেকট্রিক জিনিসপত্রগুলো আছে। আমাদের বেশি কিছু নেওয়ার দরকার ছিল না, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।